একজন বাদশাহ হরিণ শিকার করতে গেছে জঙ্গলে, এরকম করে হরিণকে তীরটাকে রেডি করেছে, চারাত করে তীরটা যখনই ছেড়ে দিয়েছে হরিণটা লাফিয়ে উঠেছে, হরিণকার তীরটা পেল না, একদম ফাঁকা গিয়ে নদীর ধারে এক বিধবা কাপড় সাফ করছিল, তার একমাত্র বেটা, তাকেই পেটে রেখে স্বামীকে হারিয়েছে। তিলে তিলে বেটাটা দশ বারো বছরের হয়েছে, তারই কানে তীরটা লেগে গেল, স্পটেই মারা গেল। বিধবা তখন কোলের বাচ্চাটাকে নিয়ে কাজীর দরবারে হাজির হলো। কাজী নামদার, বাদশাহ আমার ছেলেকে মেরে দিয়েছে, আমি বিচার চাই। কাজী বলছে, বাদশাকে ডাকো। বাদশাকে তলব করা হলো। বিধবা এক কাঠগোড়ায় উঠেছে, সামনে লাশ পড়ে আছে। এবার কাজী বিচার করবে। বলে এই বাদশাহ বলে হ্যাঁ, যার অধীনস্থে কাজী চাকরি করে ওই রকম বাদশাহকে কাঠগোড়ায় তোলা হয়েছে। বাদশাহ তীরটাকে রেডি করলো, কাজীর দিকে রেডি করে আছে। কাজী তখন বলছে, বাদশাহ আপনি কে ছেলেকে মেরেছেন? বলে হ্যাঁ, আমার তীরে মরেছে। তখন বললে, প্রহরী কাজী, প্রহরী তুমি বাদশার পেছনে হাতটাকে বেঁধে দাও, জাল্লাদকে ডাকো, মাথা কেটে ফেলে দিতে হবে, কতলের পরিবর্তে কতল, এখানে কোনো রকম অন্যায় বিচার করা যাবে না। তখন বাদশাহ এমনি করে তীরটাকে মানে আপনার কাজীর দিকে রেডি করেছিল, আস্তে আস্তে তীরটা নামিয়ে দিল। যে বাদশাহ বলছে, কাজী আমি তীরটা তোমার দিকে কেন ধরেছিলাম জানো? তুমি যদি আমাকে বাদশাহ মনে করে অন্যায় বিচার করতে তো প্রথমেই তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দিতাম। এই রকম বেঈমান কাজী আমার রাজ্যে আমি রাখবো না, আমি মরে যাব তাও ভালো, কিন্তু ন্যায় বিচার আমি দেখে যাব। তুমি আজকে ন্যায় বিচার করেছো বলি বেঁচে গেছো। জাল্লাদ এসে বাদশার পেছনে হাত বেঁধে দিল। এবার তলোয়ারকে বের করেছে, খুনিকে আর বিবাদের মা মানে যে মরে গেছে তার মায়ের সামনে সাজা দেখিয়ে দেওয়া হবে। এমন সময় বিধবা বলছেন, কাজী সাহেব একটা কথা বলার আমার অবকাশ আছে কি? বলে কি? বলে এরকম একটা আদর্শবান বাদশাকে মেরে না দিয়ে বাঁচানোর কোনো রাস্তা আছে কি? কাজী সাহেব বলছে কোনো রাস্তা নাই, ওকে এক্ষুনি পৃথিবী থেকে চলে যেতে হবে। শুধু বাঁচাইতে যদি পারে একমাত্র একজন পারবে, সেটা আপনি পারবেন। যেহেতু সন্তান আপনার, খুনেকে যদি আপনি মাফ করে দেন তবেই বাদশা বাঁচবে, নচেত আমার আইনের কাঠগড়ায় ওকে বাঁচানো যাবে না। তখন বিধবা বলল, আমি বাদশাকে মাফ করে দিলাম। জাল্লাদ হাতটা খুলে দিল, বিধবাকে জড়িয়ে ধরে বাদশা বলল, মা, একটা সন্তান তো মারা গেছে, আমাকে কি সন্তান বলে মনে করা যায় না? তাই যদি যাই তুমি আমার ঘরে থেকে যাও, আর তোমার সন্তানের প্রয়োজন হবে না। অতএব বন্ধু, আল্লাহর নবী বলছেন, তুমি ওই এসিতে সময়টাকে কাটাতে চাও, কিয়ামতের দিনে সমস্ত কিয়ামতবাসী ত্রাহি ত্রাহি করবে, নাফসি নাফসি করবে, তারই ভিতরে ওই রহমতের ছায়াতে যারা থাকবে আনন্দে তাদের দিন চলে যাবে, তারা কিয়ামতের অনুপরিমাণ কষ্ট বুঝবে না। সেটাকে ন্যায় বিচার করনেওয়ালা। গোটা কিয়ামতের ময়দানটা তাও তা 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 করে জ্বলবে। হুফাতান গোরাতান গুরলান, পায়ে জুতা থাকবে না, কাপড়ে শরীরে থাকবে না, খাতনা দেওয়া থাকবে না। এই অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে, নারী পুরুষ উঠবে। আল্লাহর নবী কাম্মা জানা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একে অপরকে দেখবে না। বলে সেই দিনের আযাব এত কঠিন থাকবে, কেউ কারো দিকে তাকাবে না। ছোট্ট করে একটা উদাহরণ দিই। বৈশাখ মাস চলছে, আর এত রোদের মাত্রা উঠেছে যে এই মাটি পর্যন্ত তা তা করছে, আর চারিদিকে গাছপালা শুকিয়ে গেছে, মাটি ফেটে একাকার, মানুষ কোথা দাঁড়াবে পেরেশান। আর ঠিক ওই রকম টাইমে এই রকম একটা বড় হল ঘরকে হার্ড এসি চালানো আছে, ওই এসি ঘরে সোফা লাগানো আছে, ওখানে পঞ্চাশ জন ঢুকে আছে, দুশো জন ঢুকে আছে, কফি খেয়েছে, চা খেয়েছে, আনন্দ করছে, এবং ওরা বাইরের গরমের খবর পাবে? জোরে বলেন, কিছু খবর পাবে ওরা? কিছুই বুঝলো না। সে আপনি আর আমি মাঠে দৌড়ে হেঁপে মরে গেল, বুঝলো না। তো ওই রকম কিয়ামতের ময়দানে বিশ্ব নবী বলছেন একটা সান্ত্বনার জায়গা থাকবে, অতি ঠান্ডা জায়গা থাকবে, সেটা আল্লাহর রহমতের ছায়া থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইদিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু। ও বিশ্ববাসী রে, কিয়ামতের যত দুর্ঘটনা শুনেছ শুনে নাও না কেন, তার ভিতরে আল্লাহর রহমতের ঠান্ডা একটা জায়গা থাকবে।
ছায়া থাকবে, সেখানে মানুষ যাবে, আশ্বস্তের শ্বাস ফেলবে। সেখানে আপনি আমি জায়গা পাবো না, ইনি তিনি জায়গা পাবে না। সেখানে সাত শ্রেণীর লোক বাস করবে, যাদের সাত রকম আমল আছে। সাত রকমই একজনার আছে তা নয়, যে কোনো একটা আমলের কারণে ওখানে জায়গা পাবি। আল্লাহ নবী বলছেন, সাবাতুনি দিল্লাহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু। আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, ওইখানে মনে করলেন সাতখানা দরজা আছে, সাতটা কাউন্টার আছে, এক একটা কাউন্টারে এক এক আমলওয়ালাকে ঢোকানো হবে। এক নম্বর কাউন্টার, আল্লাহর নবী বলছেন ইমামুন আদিলুন, পৃথিবীর বুকে যারা ন্যায় বিচার করেছে, যাদের বিচার একদম ন্যায় ছিল, তারা ওই এক নম্বর কাউন্টারে গিয়ে ছায়াতে থাকবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা, যখন তুমি বিচারে বসবে, সাক্ষী দেবে, তো ন্যায় কথা বলবে, যদিও তোমার নিকট আত্মীয় হয়, অন্যায় বিচার করবে না। একজন বাদশা হরিণ শিকার করতে গেছে জঙ্গলে, এরকম করে হরিণকে তীরটাকে রেডি করেছে, চারাত করে তীরটা যখনই ছেড়ে দিয়েছে, হরিণটা লাফিয়ে উঠেছে। হরিণকার তীরটা পেল না, একদম ফাঁকা গিয়ে নদীর ধারে এক বিধবা কাপড় সাফ করছিল, তার একমাত্র বেটা, তাকেই পেটে রেখে স্বামীকে হারিয়েছে। তিলে তিলে বেটাটা দশ বারো বছরের হয়েছে, তারই কানে তীরটা লেগে গেল, স্পটেই মারা গেল। বিধবা তখন কোলের বাচ্চাটাকে নিয়ে কাজীর দরবারে হাজির হলো। কাজী নামদার, বাদশা আমার ছেলেকে মেরে দিয়েছে, আমি বিচার চাই। কাজী বলছে, বাদশাকে ডাকো। বাদশাকে তলব করা হলো। বিধবা এক কাঠগোড়ায় উঠেছে, সামনে লাশ পড়ে আছে। এবার কাজী বিচার করবে। বলে এই বাদশাহ বলে হ্যাঁ, যার অধীনস্থে কাজী চাকরি করে ওই রকম বাদশাহকে কাঠগোড়ায় তোলা হয়েছে। বাদশাহ তীরটাকে রেডি করলো, কাজীর দিকে রেডি করে আছে। কাজী তখন বলছে, বাদশাহ আপনি কে ছেলেকে মেরেছেন? বলে হ্যাঁ, আমার তীরে মরেছে।
তখন বললে, প্রহরী কাজী, প্রহরী তুমি বাদশার পেছনে হাতটাকে বেঁধে দাও, জাল্লাদকে ডাকো, মাথা কেটে ফেলে দিতে হবে, কতলের পরিবর্তে কতল, এখানে কোনো রকম অন্যায় বিচার করা যাবে না। তখন বাদশাহ এমনি করে তীরটাকে মানে আপনার কাজীর দিকে রেডি করেছিল, আস্তে আস্তে তীরটা নামিয়ে দিল। যে বাদশাহ বলছে, কাজী আমি তীরটা তোমার দিকে কেন ধরেছিলাম জানো? তুমি যদি আমাকে বাদশাহ মনে করে অন্যায় বিচার করতে তো প্রথমেই তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দিতাম। এই রকম বেঈমান কাজী আমার রাজ্যে আমি রাখবো না, আমি মরে যাব তাও ভালো, কিন্তু ন্যায় বিচার আমি দেখে যাব। তুমি আজকে ন্যায় বিচার করেছো বলি বেঁচে গেছো। জাল্লাদ এসে বাদশার পেছনে হাত বেঁধে দিল, এবার তলোয়ারকে বের করেছে, খুনিকে আর বিবাদের মা মানে যে মরে গেছে তার মায়ের সামনে সাজা দেখিয়ে দেওয়া হবে। এমন সময় বিধবা বলছেন, কাজী সাহেব একটা কথা বলার আমার অবকাশ আছে কি? বলে কি? বলে এরকম একটা আদর্শবান বাদশাকে মেরে না দিয়ে বাঁচানোর কোনো রাস্তা আছে কি? কাজী সাহেব বলছে, কোনো রাস্তা নাই, ওকে এক্ষুনি পৃথিবী থেকে চলে যেতে হবে। শুধু বাঁচাইতে যদি পারে একমাত্র একজন পারবে, সেটা আপনি পারবেন। যেহেতু সন্তান আপনার, খুনেকে যদি আপনি মাফ করে দেন তবেই বাদশা বাঁচবে, নচেত আমার আইনের কাঠগড়ায় ওকে বাঁচানো যাবে না। তখন বিধবা বলল, আমি বাদশাকে মাফ করে দিলাম। জাল্লাদ হাতটা খুলে দিল, বিধবাকে জড়িয়ে ধরে বাদশা বলল, মা একটা সন্তান তো মারা গেছে, আমাকে কি সন্তান বলে মনে করা যায় না? তাই যদি যাই তুমি আমার ঘরে থেকে যাও, আর তোমার সন্তানের প্রয়োজন হবে না। অতএব বন্ধু, আল্লাহর নবী বলছেন, তুমি ওই এসিতে সময়টাকে কাটাতে চাও কিয়ামতের দিনে সমস্ত কিয়ামতবাসী ত্রাহি ত্রাহি করবে, নাফসি নাফসি করবে, তারই ভিতরে ওই রহমতের ছায়াতে যারা থাকবে আনন্দে তাদের দিন চলে যাবে, তারা কিয়ামতের অনুপরিমাণ কষ্ট বুঝবে না। সেটাকে ন্যায় বিচার করনেওয়ালা।